ও মনা, খোকা যাবে শ্বশুর বাড়ি ছড়াটা জানো? জানো? একবার বলো দেখি।
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে?
হুম
বাড়িটাতে হলো বিড়াল কোমর বেজেছে।
হুম বাবা বাবা, হাততালি। আর আর কিছু ছড়া জানো?
না।
তাঁতির বাড়ি জানো? বলো।
তাতার বাড়ি ভেঙে
হুম
কুলা ভেঙে ছাই খায় না গঙ্গা।
হুম হুম
তাদেরকে ভাইটা তাকাচ্ছে,
বলো তারপর।
তাই না নাই না।
হ্যাঁ, না, এদিকে তাকাও।
হ্যাঁ,
তুমি সেই বগ মামার ছড়াটা জানো? একবার বলো দেখি।
বগ মামা বগ মামা ফুল দিয়ে যা,
হুম
তার কাছে পড়ে আছে
হুম গুনে নিয়ে।
গুনে নিয়ে যা।
হ্যাঁ, এই তো,
ও ঠিক করছে ভাই।
খুব সুন্দর হয়েছে। কার শীত করছে? এই নাও তাহলে, এটা ঢাকা দাও, শীত করছে যখন। নাও।
পাটিটা দাও মা।
হুম, কি হলো?
তোমার ছেলেটা উঠে পড়লো দেখো।
ছেলেটা উঠে পড়েছে?
হুম,
তাই তো, ছেলেটা তো কান্না করছে। ও মনা, তুমি ওকে একটু কিছু খাইয়ে দাও তো, খুব কান্না করছে, ওর মনে হয় খিদে পেয়েছে নয়?
আছে
নাও নাও দাও ওকে একটু বিস্কুট, আর না হলে একটু দুধ খাইয়ে দাও, ঠিক আছে?
দুনা বিস্কুট
কি খাওয়াবে?
রুটি।
তাই খাওয়াও। তুমি পারবে খাওয়াতে?
হ্যাঁ হ্যাঁ,
পারবে? ঠিক আছে, একটু খাওয়াও তো।
কি করে দেব?
কি করে খাওয়াবে?
হ্যাঁ,
ওই তো, ওই কাপড়টা গলার মধ্যে দাও, দিয়ে ঢুকুস ঢুকুস করে খাইয়ে দাও।
ঢুকুস ঢুকুস করে।
হ্যাঁ। এই মনা, তুই ওই আম পাতা জোড়া জোড়া ছড়াটা জানিস?
হ্যাঁ হ্যাঁ, আম পাতা জুড়ে জুড়ে মামা চড়বে ঘোড়া, লেবে ছোট জ্বালাচ্ছে আমার পাগলা ঘোড়া, ও পাগলা ঘোড়া খেপেছে, বান্ডে ছেড়ে মেরেছে,
কই বল দেখি একবার। তারপর?
ফাড়ে গুট মেরেছে,
না, সাহেব খায় বিস্কুট,
বিস্কুট বলে বেরো।
মেম বলে হাততালি। খুব সুন্দর বলেছে মনা ছড়াটা।
মা
কি হলো?
মা, এটা মুশকিলটা খুলে গেছে।
যা, হেডফোনের মুটকিটা কিভাবে খুললো মনা? হ্যাঁ,
ও
কোথায় খুলে হারিয়ে গেছে? এই ওটাও খুলে ফেললি, নষ্ট হয়ে যাবে আর কিন্তু তুমি গান শুনতে পারবে না সব খুলে ফেললে। খুলে ফেলো না।
এটা কার?
এটা কার হেডফোন? এটা বাবার হেডফোন তো।
এটা ওর।
কার? না তোকে আমি কটা পশুর নাম বলবো, ঠিক আছে? ইংলিশে তুই বলতে পারবি? বল দেখি। হিপোপটেমাস।
হিপোপটেমাস জলহস্তি।
মানে কি? রাইনোসেরাস
মানে গন্ডার।
আর বিয়ার?
বিয়ার মানে ভালুক।
হ্যাঁ, আর ক্যামেল? কি ক্যামেল মানে বলো?
ক্যামেল মানে
ভুলে গেছো কি? বেশ বলো, ক্যামেল মানে কি বলো বলো।
ক্যামেল মানে গরিলা।
উট। হ্যাঁ।